নীরবতা অনেক সময় অনেক কথা বলে দেয়। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আজকেও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এই তো সন্ধ্যার দিকের অবস্থা, আকাশে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো ক্ষুধা লেগেছিল, তো ঝটপট পুরি আর পিঠা বানিয়ে নিলাম। ঝটপটে যে অবস্থা হয়, থাক আমার পেটেই তো যাবে, আপনাদের এটাই একটু শেয়ার করলাম। এরপরে আপনার ভাইয়ার কয়েকদিন ধরে জ্বর, ঠান্ডা, কাশি, তো তার জন্য বারে বারে আদা চা বানাতে হচ্ছে। তো পাত্রটা এমন করেই রেখে দিয়েছি, কারণ কিছুক্ষণ পর পরেই তাকে চা দিচ্ছি। আর এখানে একটু পেঁয়াজ কেটে রাখছি, আজকে রাতে একটু আলু ভর্তা করব। আর এখানে ছোট মাছ দিয়ে, মানে ট্যাংরা মাছ দিয়ে লাউ দিয়ে পুরপুরি করছি। আর কালকে একটু মানে তরকারি ছিল, সে তরকারিটাও একটু গরম করে নিলাম। আর যে তরকারিটা রান্না দেখছেন, আর এখানে আমার পাকঘরের ভিউটাও দেখাচ্ছি, খুব এলোমেলো হয়ে আসছে, এটা পরিষ্কার করতে হবে। আর এই লাউ তরকারির কথা বলতে আপনাদের চাচ্ছি, এটা হচ্ছে কালকে সকালের জন্য, কারণ কি সকালবেলা রান্না করতে করতে দেরি হয়ে যায়। আপনাদের ভাইয়া যেহেতু 6:45-এর মধ্যেই বাসা থেকে চলে যায়, তো এটার জন্য রাতে একটু কষ্ট করে রান্না করলাম, যাতে সকালে ভাত রান্না করেই আমি তাকে সব কিছু রেডি করে দিতে পারি। তো ভাতটা রাইস কুকারে হওয়ার পরে আমি এইভাবে একটু চুলার ওপরে রেখে দিই, যাতে ভাপগুলো বের হয়ে যায়, নিচেও ভাতটা লেগে যায় না, এতে চালটা আমার নষ্ট কম হয়। তো এই তো একটা আলু, বগুড়ার মানুষ কি যে কষ্ট, এই তো বড় আলুর ভর্তা খাইতে হচ্ছে। ছোট আলুর ভর্তা আমরা এত পছন্দ করি, কিন্তু ছোট আলু এই জায়গাটাই পাওয়া যায় না। তো আমি কষ্ট করে একটু ভর্তা করে নিলাম, অনেক গরম ছিল। তো এই আজকের আমার রান্না বান্না আজকের মতন এই পর্যন্তই।